আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ অনার্স-প্রথম বর্ষ, বিষয় হচ্ছে বাংলার ইতিহাস প্রাচীনকাল থেকে বারোশো চার খ্রিস্টাব্দ পর্যন্ত। বিষয়টার সাবজেক্ট কোড হচ্ছে অথবা বিষয় কোড হচ্ছে একুশ পনেরো শূন্য পাঁচ। আজকে আমরা বাংলার ইতিহাস প্রাচীনকাল থেকে বারোশো চার খ্রিস্টাব্দ পর্যন্ত ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আলোচনা করব অথবা ব্রিফ কোশ্চেন আজকে আলোচনা করব। আগামীতে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন পেয়ে যাবেন। তাহলে শুরু করি। বাংলার জলবায়ু সাধারণত কোন প্রকৃতির? বাংলার জলবায়ু সাধারণত নাতিশীতোষ্ণ প্রকৃতির। বাংলার প্রকৃতির প্রভাব বিস্তারকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? বাংলার ভূপ্রকৃতির প্রভাব বিস্তারকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল নদ নদী। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। বাংলাকে পৃথিবী বাংলাকে পৃথিবী বলা হয় কেন? নদীবাহিত পলিমাটি দ্বারা বাংলার আকৃতি ব বর্ণের মতো এবং পৃথিবীতে অদ্বিতীয় হওয়ায় বাংলাকে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বলা হয়। এখানে বাংলাকে পৃথিবী বলা হয় কেন, এটা কিন্তু প্রশ্নটা ভুল আছে, আপনারা সঠিক করে নেবেন। বাংলাকে বদ্বীপ বলা হয় কেন অথবা বৃহত্তম বদ্বীপ বলা হয় কেন, এটা এই ধরনের প্রশ্ন হবে। নদীবাহিত পলিমাটি দ্বারা বাংলার আকৃতি ব বর্ণের মতো বা পৃথিবীতে অদ্বিতীয় হওয়ায় বাংলাকে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বলা হয়। আপনারা কারেকশন করে নেবেন। পৃথিবীর বাংলার বিখ্যাত বন্দর কোনটি? প্রাচীন বাংলার বিখ্যাত বন্দর হচ্ছে তাম্রলিপি। সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় ঐতরেয় অরণ্যক গ্রন্থে। পুন্ড্র কি? পুন্ড্র প্রাচীন বাংলার একটি জাতি ও জনপদের নাম। প্রাচীন পুন্ড্রবর্ধনের বর্তমান অবস্থান কোথায় অথবা পুন্ড্রনগর কোথায় অবস্থিত? বগুড়া জেলার মহাস্থানগড় এলাকায় অবস্থিত।
গঙ্গারিডই জাতি কারা? আলেকজান্ডারের ভারতবর্ষে আগমনের সময় গঙ্গা নদীর পূর্ব ও পশ্চিম সীমায় যে জাতি বসবাস করত তারা গঙ্গারিডই জাতি নামে পরিচিত। সমতট জনপদের বর্তমান নাম উল্লেখ করো। সমতট জনপদের বর্তমান নাম কুমিল্লা ও নোয়াখালী। হরিকেলের রাজধানীর নাম কি? হরিকেলের রাজধানীর নাম ছিল শ্রীহট্ট। প্রাচীন বাংলার ইতিহাসে উৎসসমূহ কি কি? প্রাচীন বাংলা ইতিহাসের উৎসসমূহ হল সাহিত্যিক রচনা, মুদ্রা, লিপিমালা, প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ। ইতিহাসের লিখিত উপাদানগুলো কি কি? ইতিহাসের লিখিত উপাদানগুলো হল সাহিত্য, নথিপত্র ও জীবন প্রভৃতি। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা হলেন কৌটিল্য। উদয় সুন্দরীর কথা চম্পক কাব্যে কে রচনা করেন? উদয় সুন্দরীর কথা চম্পক কাব্যে কবি ষোড়ধল রচনা করেন। রামচরিত কে রচনা করেন? রামচরিত গ্রন্থের রচয়িতা কে? দুইভাবে প্রশ্নটা আসে। রামচরিত সন্ধ্যাকার নদী রচনা করেন। হর্ষচরিত গ্রন্থের রচয়িতা কে? হর্ষচরিত গ্রন্থের রচনা করেন কে? বিভিন্নভাবে প্রশ্নটা আসতে পারে, উত্তর একই। হর্ষচরিত গ্রন্থের রচয়িতা বাণভট্ট। বাণভট্ট রচিত গ্রন্থটির নাম কি? বাণভট্ট রচিত গ্রন্থটির নাম হল হর্ষচরিত। তবকাত ই নাসারি নাসিরি গ্রন্থের রচয়িতা। তবকাত ই নাসিরি গ্রন্থের রচয়িতা হলেন মিনহাজ ই সিরাজ। উয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? উয়ারি বটেশ্বর নরসিংদী জেলায় অবস্থিত। তাম্রলিপি কি? তাম্রলিপি হল আমার পাত্রে উৎকীর্ণ ভূমি লেনদেন সংক্রান্ত তথ্যাদি যা রাজা কর্তৃক অনুমোদিত ও প্রচারিত। খালিমপুর তাম্রলিপি কোন সময় উৎকীর্ণ হয়? খালিমপুর তাম্রলিপি ধর্মপালের সময় উৎকীর্ণ হয়।
পণ্ডুরাজার ঢিপি কোন জেলায় অবস্থিত? পণ্ডুরাজার ঢিপি ভারতের পশ্চিমবঙ্গে বর্ধমান জেলায় অবস্থিত। মহাস্থানগড় ব্রাহ্মলিপি কোন রাজবংশের শাসন শাসনের সাক্ষ্য বহন করে? মহাস্থানগড় ব্রাহ্মলিপি বাংলার মৌর্য বংশের শাসনের সাক্ষ্য বহন করে। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হল চন্দ্রগুপ্ত মৌর্য। গুপ্তদের আদি বাসস্থান কোথায় ছিল? গুপ্তদের আদি বাসস্থান ছিল বাংলায়। ভারতীয় নেপোলিয়ন বলা হয় কাকে? ভারতীয় নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। গণিতশাস্ত্রবিদ শূন্য আবিষ্কার করেন কোন গণিতশাস্ত্রবিদ হবে? কোন গণিতশাস্ত্রবিদ শূন্য আবিষ্কার করেন? আর্যভট্ট শূন্য আবিষ্কার করেন। সিমহাসা হাসামন্ত শশাঙ্ক নামটি কোথায় খোদিত আছে? সিমহাসীমন্ত সিংহাসীমন্ত শশাঙ্ক নামটি রোহিতাশ্বরের গিরিগাত্রে খোদিত আছে। বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নরপতি ছিলেন রাজা শশাঙ্ক। মাৎসন্যায় শব্দের অর্থ কি? মাৎসন্যায় শব্দের অর্থ হল অরাজকতা। উত্তরাপথ স্বামী কে? উত্তরাপথ স্বামী ধর্মপালকে বলা হয়। সোমপুর বিহার কে প্রতিষ্ঠাতা করেন অথবা প্রতিষ্ঠা করেন? সোমপুর বিহার ধর্মপাল প্রতিষ্ঠা করেন। পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা কে? পাল বংশের অথবা পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয় মহিপালকে। কাকে বলা হয়? প্রথম মহিপালকে। বরেন্দ্র বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? বরেন্দ্র বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন দিব্য। কৈবর্ত অর্থ কি? কৈবর্ত অর্থ মৎস্যজীবী। পাল বংশের শেষ মুকুটমণি কে ছিলেন? পাল বংশের শেষ মুকুটমণি রামপাল। দেব বংশের উদ্ভব হয় কখন? দেব বংশের উদ্ভব হয় অষ্টম শতকের প্রথম ভাগে। দেব বংশের প্রতিষ্ঠাতা কে? দেব বংশের প্রতিষ্ঠাতা শ্রী শান্তিদেব।
চন্দ্রবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রবংশের প্রতিষ্ঠাতা হলেন পূর্ণচন্দ্র। প্রিয় বন্ধুগণ, আজকে এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ভিডিওতে, রচনামূলক ও সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আসব। তো আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কি কি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।